আমরা কিন্তু ম্যানিফেস্টোকে যে নির্বাচনের আগে ম্যানিফেস্টো আসতে হবে এমন কোনো বিষয় না। আমরা বিষয়টাকে প্রত্যেকবার নির্বাচন আসবে, তারপর আমরা বলি আপনাদের ম্যানিফেস্টো কি, কার কি ম্যানিফেস্টো। আর ম্যানিফেস্টো যখন বের হয় তখন ম্যানিফেস্টো থেকে আর কেউ থাকে না, তখন পুরো নির্বাচনী কর্মকাণ্ডের তৎপরতা অন্যদিকে চলে যায়। আর জনগণের এই ম্যানিফেস্টো একদম প্রত্যেকটি দলের ম্যানিফেস্টো পড়ে যে সিদ্ধান্ত নেবে, আমার মনে হয় সেটা কোনো সময় হয়েছে আমার জানা নাই অন্তত। সুতরাং ম্যানিফেস্টোর চেয়ে বড় কথা হচ্ছে আমাদের চলমান জীবনে প্রত্যেকটি রাজনৈতিক দলের যে চিন্তা ভাবনা, ফিলসফি, রূপরেখা, এটা বোধহয় একটা চলমান প্রক্রিয়ার মধ্যে থাকতে হবে। আমাদেরকে এগুলো মোট সারা সব সময় ধরে অনগোয়িং ইস্যু হিসেবে আমাদেরকে বলতে হবে। খালি যে নির্বাচন আসলো তারপর আমরা তিরিশ পঞ্চাশ একশো পৃষ্ঠার একটা ম্যানিফেস্টো দিলাম, এটা বোধহয় জনগণের মধ্যে সিঙ্ক ইন করে না, সামহাও অ্যাবজর্ব করতে পারে না। এটার উপর যে তাদের চিন্তার, এটা চিন্তার করে এটাকে প্রসেস করে ডিসিশন নেওয়ার যে বিষয়টা, এটা খুব কঠিন। এই জন্য আমরা মনে করি, আমরা আপনাদের মনে আছে আট বছর আগে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন। শেখ হাসিনা থাকার সময় কিন্তু ভিশন টোয়েন্টি থার্টি দেওয়া হয়েছে। এটাকে মাথায় রেখে যে শেখ হাসিনা উত্তর বাংলাদেশ যেটা হবে, সেই বাংলাদেশে কি কি পরিবর্তন আনা দরকার, এই ভিত্তিতে আমরা প্রায় আট বছর আগে ভিশন টোয়েন্টি থার্টি বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে। এর পরবর্তী সময়ে যে অনেকগুলো এই আট বছরে অনেক পরিবর্তন হয়ে গেছে দেশের, সেটাকে মাথায় রেখে আমরা টোয়েন্টি সেভেন পয়েন্টস সংস্কার প্রস্তাব দিয়েছি, সাতাইশ দফার উপর একটা সংস্কার প্রস্তাব দিয়েছি এই পরিবর্তনের কারণে। এবং তারও পরবর্তী সময়ে কিন্তু আমরা কিন্তু এই সংস্কারগুলো যে দিয়েছি, ভিশন টোয়েন্টি থার্টি বলেন এবং পরবর্তীতে আমাদের বিএনপির পক্ষ থেকে সাতাইশ দফা সংস্কার, এগুলো কিন্তু পাবলিক ওপিনিয়ন আমরা সরাসরি আমরা প্রতিটি এলাকায় গিয়েছি আমাদের এই বিষয়গুলো নিয়ে। একত্রিশ পয়েন্ট বিশেষ করে আমাদের যুগপথে আমরা যাদের যারা আমাদের সাথে ছিল তাদেরও কিছু ইস্যু থাকার কারণে আমরা সাতাইশ দফাকে একত্রিশ দফায় নিয়ে গেছি। সাইফুল ভাইরা আমাদের বিয়াল্লিশটি দল যারা যুগপথে আমাদের সাথে কাজ করেছে, এটাকে একত্রিশ পয়েন্টে নিয়ে যাওয়া হয়েছে। এবং একত্রিশ পয়েন্ট প্রিপারেশনে কিন্তু আমরা সর্বস্তরের মানুষের সাথে কথা বলেছি, সর্বস্তরের মানুষের কথা বলেছি।
তারপরেও একত্রিশ দফা আমরা দেওয়ার পরে আমরা পাবলিক ওপিনিয়ন, যেটা আজকে প্রেজেন্টেশনে আসছে, যে জনগণের ইচ্ছার বাই ইচ্ছার পরিপ্রেক্ষিতে আরও কোনো দফা বাদ যাচ্ছে কিনা, আরও কোনো চিন্তা ভাবনা যেটা জনগণ করছে যেটা হয়তো আমাদের একত্রিশ দফায় আসে নাই, এই জন্য আমরা একত্রিশ দফা একেবারে প্রতিটি অঞ্চলে নিয়ে গেছি, জনগণের সামনে পেশ করেছি এবং তাদের মতামত নিয়েছি। এবং আমাদের ওয়েবসাইটে বলা হয়েছে একত্রিশ দফার বাইরেও যদি কারো কোনো চিন্তা থাকে সেটা আপনারা আপনাদেরকে জানান, আমরা চেষ্টা করব এটা আমাদের একত্রিশ দফার সাথে অ্যাড করার জন্য আগামী দিন। সুতরাং আমরা অলরেডি এই এক্সারসাইজটা করেছি, যেটা প্রেজেন্টেশনে বলা হয়েছে যে জনগণের ইনপুট is very important. আমরা কি চিন্তা করছি সেটা তো অবশ্যই রাজনৈতিক দল হিসেবে আমাদের চিন্তা, ফিলোসফি, ধারণা, রূপরেখা থাকবে, কিন্তু আমরা একদম অবসেসড হয়ে যে আমি যেটা চিন্তা করছি এটা করতে হবে, এই যে একটা মন মানসিকতা আমাদের কিছু কিছু রাজনীতিবিদদের মধ্যে ডেভেলপ করে গেছে, এটা আমরা চিন্তা করছি এটা হতে হবে এবং এখানে কনসেনসাসের বাইরে গিয়েও হতে হবে। আপনারা দেখেছেন দীর্ঘ শফিক সাহেব বলেছেন যে দীর্ঘ আলোচনার পরে একটা কনসেনসাসে আমরা আসছি এবং কনসেনসাসে আসার পরে আমরা সনদ সই হয়েছে, এখন বাস্তবায়নের কথা হচ্ছে। সনদ সই হয়েছে একটা কনসেনসাসের মাধ্যমে, সুতরাং আমাকে সেটাকে রেসপেক্ট করতে হবে। তার বাইরে আমার অনেক চিন্তা থাকতে পারে, এটার প্রতি আমাদের রেসপেক্ট থাকতে হবে যে আমার যেটা আমি যেটা চিন্তা করছি না আরেকটি রাজনৈতিক দল চিন্তা করছে, তার প্রতি আমার সহনশীল হতে হবে, রেসপেক্টও থাকতে হবে। কিন্তু সেই রাজনৈতিক দলগুলোকে এটা বিশ্বাস করতে হবে যতটুকু কনসেনসাস হয়েছে তার বাইরে গিয়ে আবার নতুন ইস্যু সৃষ্টি করলে এটা কিন্তু আপনি কিন্তু ঐক্যমতের প্রতি রেসপেক্ট দেখাচ্ছেন। বলা হচ্ছে বাস্তবায়নের ক্ষেত্রে আবার একটি আলোচনা আসছে, হ্যাঁ থাকতেই পারে, আলোচনা হবে, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রেও কনসেনসাস থাকতে হবে। বাস্তবায়নের ক্ষেত্রে যদি আমি মনে করি আমার মতো করে বাস্তবায়ন করব আর অন্য দল যদি এখানে দ্বিমত পোষণ করে, সেটা আপনি জোর করতে পারবেন, সেটা আপনি চাপিয়ে দিতে পারেন না। এটা কিন্তু কোনো কনসেনসাসের এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে পড়ে না। আমাদের কথা হচ্ছে, আমাদের সমস্যা হচ্ছে শেখ হাসিনা পনেরো ষোলো সতেরো বছর এই দেশটা শাসন করে আমাদের মধ্যে একটা কেন জানি স্বৈরাচারিতার একটা মনোভাব চলে আসছে। আমরা মনে করি যে আমার দফা, আমার দাবি, আমার চিন্তা না থাকলে তাইলে কিন্তু আমাদের এই এটাকে গ্রহণ করা যাবে না। তো সুতরাং এই দীর্ঘ আলোচনার পরে যে কনসেনসাস হয়েছে, এটা বাস্তবায়নের ক্ষেত্রে কনসেনসাস হতে হবে। কনসেনসাসের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কনসেনসাসের বাইরে তখনই আপনি যেতে পারবেন যখন আপনি আপনার দাবিগুলো নিয়ে জনগণের কাছে যাবেন। এখানে কিন্তু বিএনপি এই কনসেনসাসের মধ্যে আমাদের কিন্তু একত্রিশ দফা সবকিছু আসে নাই, কিন্তু কিন্তু আমরা সেটা নিয়ে আমরা সেটা নিয়ে রাস্তায় যাচ্ছি না, আমরা সেটা নিয়ে কোনো ধরনের একটা নিজেদের মধ্যে একটা ডিভিশন করার চেষ্টা করছি না। আমরা সেটা নিয়ে জনগণের কাছে যাব। আমাদের যে বিষয়গুলো কনসেনসাসে আসে নাই, আমরা কিন্তু আগামী নির্বাচনে সেগুলোই আমরা জনগণের কাছে যাব এবং যে যতটুকু ঐক্যমত হয়েছে এটা তো আমরা বাস্তবায়ন করবই, আর যেগুলো তো ঐক্যমত হয় নাই সেগুলো আমরা জনগণের কাছে নিয়ে যাব। জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয় সেটা আমরা বাস্তবায়ন করব। কিন্তু আমি এই মুহূর্তে ঢাকায় বসে কতগুলো রাজনৈতিক দল বসে আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করব, ভালো মন্দ নির্ধারণ করব, সেটা তো হতে পারে না। সেটা আপনি জনগণের মতামত নিতে হবে। যেই জনগণের মালিকানার জন্য সতেরো বছর মানুষ ত্যাগ স্বীকার করেছে, আপনি এখন মালিক নিজে হয়ে যাচ্ছেন কেন? মালিক তো জনগণ। এখন তো আমার মনে হচ্ছে আমরা কিছু কিছু রাজনীতিক তো নিজেরা মালিক হয়ে যেতে চাচ্ছি, যে আমরা এই সিদ্ধান্ত, আমাদের এই কনসেনসাস অথবা কনসেনসাসের বাইরে গিয়েও জোর করে আদায় করার চেষ্টা করছি। এটা হচ্ছে এক নাম্বার। ঐক্যমতের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। The chapter is closed. এর বাইরে যদি আপনি কিছু করতে চান, আপনি আগামী নির্বাচনে আপনার ম্যানিফেস্টোর কথা যত হয়েছে আপনার ম্যানিফেস্টোতে নিয়ে আসেন, আপনি ম্যানিফেস্টোতে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসেন। এইখানে অন্য দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, দয়া করে। আপনার চিন্তা, আপনার ভাবনা অন্য দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি আগামী নির্বাচনে জনগণের কাছে যান, ম্যান্ডেট নিয়ে সংসদে আসেন, পাশ করেন।